রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নের রুইলুই ভ্যালিতে পর্যটকদের আরও ৩ দিন না যেতে পরামর্শ দিয়েছে প্রশাসন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী ৩ অক্টোবর পর্যন্ত এই সময় বহাল থাকবে। এ নিয়ে তৃতীয়বারের মতো পর্যটন নিরুৎসাহিতকরণের সময় বাড়ানো হলো। ৩০ সেপ্টেম্বর সোমবার সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছেন বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার। তিনি বলেন, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে এই সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ৩ অক্টোবর পর্যন্ত পর্যটকদের সাজেক ভ্রমণে নিরুৎসাহিত করা হয়েছে। শুক্রবার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জোবায়দা আক্তার স্বাক্ষরিত জরুরি এক নোটিশে জানানো হয়, গত মঙ্গলবার আইনশৃঙ্খলা কমিটির সভায় ২৫ থেকে ২৭ সেপ্টেম্বর সাজেক পর্যটন কেন্দ্রে পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত করার সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয়। সার্বিক পরিস্থিতি বিবেচনায় আরও ৩ দিন অর্থাৎ ৩০ সেপ্টেম্বর পর্যন্ত এই সময় বাড়ানো হয়। উল্লেখ্য, পাহাড়ে সম্প্রতি সহিংসতার জের ধরে চলা অবরোধে ২০ সেপ্টেম্বর থেকে ২৩ সেপ্টেম্বর পর্যন্ত ৪ দিন সাজেকে ১,৫০০ পর্যটক আটকা পড়েন। ২৪ সেপ্টেম্বর সেনাবাহিনীর সহায়তায় পর্যটকরা খাগড়াছড়ি শহরে পৌঁছান। ওই দিন রাঙামাটিতে আইনশৃঙ্খলা সংক্রান্ত এক সভায় জেলা প্রশাসক সাজেকে পর্যটকদের ভ্রমণে ৩ দিনে নিরুৎসাহিতকরণের সময় বেঁধে দেন। পরে দুই দফায় বাড়িয়ে তা ৩ অক্টোবর পর্যন্ত করা হয়। নিউজ ডেস্ক, Dainik Purbokone.